Amrina Akter Raisa আপনি লিখেছেন, আজানের সময় কি মাথায় ওড়না দেওয়া বাধ্যতামূলক? মাথায় কাপড় না দিলে কি গুনাহ হবে? না, আজানের সময় মাথায় ওড়না দেওয়া বাধ্যতামূলক না, মাথায় উপর কাপড় না দিলে গুনাহ হবে না। বরং আজানের সময় এর সাথে আজানের সাথে মাথা ওড়না দেওয়ার সম্পর্ক নেই। ওড়না দেওয়ার সম্পর্ক হলো পরপুরুষ আছে কি না, তার সামনে আপনি যাচ্ছেন কিনা। পরপুরুষ থাকলে তার সামনে আপনাকে অবশ্যই মাথায় কাপড় দিয়ে এবং আপনার সৌন্দর্যকে ঢেকে ঢুকে পর্দা করে আপনাকে চলতে হবে, সেটি আজানের সময় হোক অথবা আজান না হোক তখন। আর যদি আপনি আপনার বাসা বাড়িতে থাকেন অথবা যে জায়গায় আছেন এখানে কোনো পরপুরুষ আপনাকে দেখছে না, তাহলে সেক্ষেত্রে আজান দিলেও কি না দিলেও কি আপনার জন্য মাথায় কাপড় দেওয়া আবশ্যক নয়। যদি আপনার নিজস্ব বলয়ে থাকেন যেখানে আপনার মাহারামরাই আছে, শুধু গায়রে মাহারাম কেউ নাই, পরপুরুষ নাই, সেখানে মাথায় কাপড় দেওয়া আপনার জরুরি না, আজান হলেও সেটি জরুরি নয়। নবিতা এই আইডি থেকে আপনি লিখেছেন, আমার বয়স চোদ্দ, আমি নারীর ফিতনা থেকে বাঁচতে পারছি না। আমি মনে করি বিয়ে করা আমার জন্য জরুরি, সামর্থ্যের ব্যবস্থা করতে পারবো, কিন্তু মা বাবা রাজি হবে না। এক্ষেত্রে আমার করণীয় কি? প্রথমত জেনার যে আপনার পরিবেশ আছে সেখান থেকে নিজেকে বাঁচিয়ে রাখার আপ্রাণ চেষ্টা করতে হবে। সেখান থেকে বাঁচিয়ে এনে নিজেকে সরিয়ে এনে চোখকে নিয়ন্ত্রণ করে আপনি যখন ভিন্ন পরিবেশে আসবেন, ইমান আমলের পরিবেশে আসবেন, সেই সাথে সিয়াম ইত্যাদি পালন করবেন, এদিকে উপার্জনের চেষ্টা করবেন, ইনশাআল্লাহ বিদিনিল্লাহ আপনার জন্য বাঁচা কিছুটা হলেও সহজ হবে। গুনাহের যে উপায় এবং পথ আছে, যে মাধ্যমগুলো আছে, সেগুলো থেকে আপনি সম্পর্ক ছিন্ন করা ছাড়া নিজে এই গুনাহ থেকে বাঁচতে পারবেন না। অতএব এটি হলো আপনার প্রধান কাজ। এর পাশাপাশি আপনি বিয়ের চেষ্টা করবেন। যদি এমন হয় যে না বিয়ে না করলে আপনি কোনোভাবে গুনাহ থেকে বাঁচতে পারছেন না, তাহলে আপনি প্রাপ্তবয়স্ক পুরুষ হিসেবে বাবা মা রাজি না হলেও আপনি বিয়ের উদ্যোগ নিয়ে বিয়ে করতে পারেন, শরীয়ত আপনাকে সে অনুমোদন দিয়েছে। তবে বাবা মাকে যথাসম্ভব রাজি করিয়ে এবং তাদেরকে জানানো যে আমি তোমাদের রাজি করানো যদি অসম্ভব হয় তারপর আমাকে বিয়ে করতে হবে, যেহেতু গুনাহ থেকে বাঁচতে হবে আমাকে, অতএব তোমরা রাজি হয়ে যাও, তাদেরকে যে কোনোভাবে কনভিন্স করার চেষ্টা করবেন, সেটি অবশ্যই প্রশংসনীয় হবে, কারণ বিয়ে অভিভাবকদের মাধ্যমে শরীয়ত সেটি চায়। বাট নারীর ফিতনা থেকে বাঁচার জন্য, সরি আপনার এই জেনা লিপ্ত হয়ে যাবেন এই জাতীয় আশঙ্কা তৈরি হচ্ছে, তাহলে সেরকম পরিবেশ থেকে আপনি নিজেকে যোজন যোজন দূরে নিয়ে যান এবং এ ধরনের মাধ্যমগুলো থেকে সম্পর্ক ছিন্ন করে ফেলেন যেগুলো আপনাকে গুনাহের দিকে নিয়ে যেতে পারে। তো তার মাধ্যমে যদি আপনি নিজেকে মোটামুটি বাঁচাতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনি আর অভিভাবককে অসন্তুষ্ট করে বিয়ে না করে বরং অপেক্ষা করাটাই হবে শ্রেয় এবং বেটার। আব্দুল ওয়াদুদ লিখেছেন, আমার বাবা গত দশ দিন আগে ইন্তেকাল করেছেন। আমার বাবার জন্য অনেক চিন্তা হয়, তিনি কেমন আছেন? আমি আমার বাবার মাগফিরাতের জন্য কী কী করতে পারি? আমার বাবার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা আপনার বাবার প্রতি রহম করুক, আমরা দোয়া করি। আপনি আপনার বাবার জন্য বেশি বেশি করে চোখের পানি ফেলে আল্লাহর কাছে মাপ চাইবেন, তার পক্ষ থেকে দান সাদাকা করবেন, তার পক্ষ থেকে সিয়াম রাখতে পারেন, উমরা, হজ ইত্যাদি করবেন। রবিউল হাসান লিখেছেন, আমি অনার্স চতুর্থ বর্ষে পড়ি এবং পার্ট টাইম জব করি। ভালো জীবনসঙ্গী পাওয়ার জন্য কী কী আমল করতে পারি? সূরা ফুরকানের চুয়ান্ন নম্বর সরি সূরা ফুরকানের চুয়াত্তর নম্বর আয়াত পড়বেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ আমাকে এমন জীবনসঙ্গিনী এবং সন্তান সন্ততি দান করবেন যারা আমার চোখ শীতল করবে এবং আমাদের উভয়কে, আমাদের সকলকে, পরিবারের সকলকে আপনি মুত্তাকিদের ইমাম বানাবেন। এই দোয়া বিশেষ করে পড়বেন। সেই সাথে আপনি অবশ্যই নিজে সৎ এবং নেককার হওয়ার চেষ্টা করবেন, দান সাদকা ইত্যাদি করবেন এবং ভালো দিনদার জীবন সঙ্গিনী খোঁজে বের করার জন্য আপনি আপ্রাণ চেষ্টা করবেন। এমডি মাহফুজ পাটোয়ারি আপনি লিখেছেন, ইউটিউব সিলভার প্লে বাটন নেওয়া জায়েজ আছে কিনা? এটাতে নাজায়েজ বা হারাম হওয়ার কোনো কারণ আমি দেখছি না। আপনার নির্দিষ্ট সংখ্যক নির্দিষ্ট সংখ্যক যে ইয়া আছে, কি বলে ফলোয়ার আছে, সে পর্যায়ে আপনি যখন পৌঁছে যান তখন সম্ভবত এক লক্ষ ফলোয়ার হলে তারা সিলভার বাটন দেন এবং দশ লক্ষ ফলোয়ার হলে সেক্ষেত্রে গোল্ডেন বাটন দেন। এটি তাদের পক্ষ থেকে একটা উপহার বলতে পারেন। এটি নেওয়াকে নাজায়েজ মনে করছি না, এটি নাজায়েজের কোনো কারণ নেই ইনশাআল্লাহ তাআলা। আপনি রাকিবুল ইসলাম আপনি লিখেছেন, মন পরিষ্কার রাখার বা হিংসা থেকে মুক্তি থাকার কোনো আমল আছে কি? মনকে পরিষ্কার রাখার বা হিংসা থেকে মুক্ত থাকার জন্য প্রথমত আল্লাহ তাআলার কাছে সাধারণভাবে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আপনার অন্তরকে পরিচ্ছন্ন রাখে। অনেকগুলো দোয়া আছে জাতীয়, যে দোয়াগুলোতে অন্তর পরিচ্ছন্ন রাখার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া নিবেদন করা হয়ে থাকে, দোয়া পেশ করা হয়ে থাকে। যেমন আল্লাহুম্মা তাহির কলবি মিনান নিফাক, আল্লাহ আমার অন্তরকে আপনি কপটতা থেকে আপনি পানাহা দান করেন, পবিত্র করুন। ঠিক একইভাবে ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক ওয়া তাআতিক, আল্লাহ আপনার ইবাদত এবং আপনার দ্বীনের উপর আমার অন্তরকে অটল করে দিন। অন্তরের পরিচ্ছন্নতার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, এটি একটি কাজ। দ্বিতীয়ত, যার প্রতি আপনার হিংসা হয় তার বরং আর বেশি প্রশংসা করবেন, মনে না চাইলেও মনের বিরুদ্ধে তার জন্য আপনি মুখে দোয়া করবেন আল্লাহ তাআলার কাছে, এবং তাকে দেখলে বেশি বেশি সালাম দিবেন, তার জন্য কল্যাণের বেশি কামনা করবেন, এবং একটু নিজের সঙ্গে লড়াই করে সংগ্রাম করে করে এই কাজগুলো যদি আপনি করতে পারেন ইনশাআল্লাহ হিংসা অনেকখানি কমে যাবে। তৃতীয়ত, আপনার যথাসম্ভব আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে নিয়ামত দিয়েছেন সেটি অনেক, অন্য আরেকজনকে যে নিয়ামত দিয়েছেন সেটি হয়তো একদিক থেকে দিয়েছেন, আল্লাহ আপনাকে অন্য দিক থেকে দিয়েছেন, সুস্থ রেখেছেন, অনেক দিক থেকে হয়তো ভালো রেখেছেন। তো এগুলো চিন্তা করে আপনি যথাসম্ভব আল্লাহর ফায়সালা, তাকে যা দিয়েছেন সেটা আল্লাহ দিয়েছেন, অতএব সেটার পরে আপনি আপত্তি তুললে সেটা নিয়ে আপনার কোনো যদি ইগো কোনো প্রবলেম আপনার মধ্যে থাকে তাহলে কিন্তু সেটি আপনার দুঃখিত আল্লাহর ফায়সালাকে একরকম চ্যালেঞ্জ করার মতো হয়ে যায়। সরি, এ বিষয় বিষয়টাকে যখন এভাবে দেখবেন তখন আপনার জন্য এ ধরনের গুনাহ থেকে এবং হিংসা থেকে বাঁচাটা অনেকখানি সহজ হবে ইনশাআল্লাহ তাআলা।